আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে রাত্রে আপনার চাচা কেশরের হাট থেকে মুড়ি আনিছে আর চানাচুর আনিছে, মুড়ি খাবে। সকালে ভাত রান্না করেছি, আর রান্না করিনি, তো এখন মুড়ি মাখাইয়া দিব। আর অনেক দিন থেকে কিন্তু মুড়ি মাখানো খাওয়া হয়নি, কিনা মুড়ি মাখানোও খাওয়া হয়নি, বাড়ি তো মুড়ি ছিল না কো, ওই জন্য খাওয়া হয়নি। আজকে 1 কেজি মুড়ি কিনে আনিছে আর মাখাইয়া খাবে মুড়ি। আর টাটকা মুড়ি বুঝে নিত, আজকে আর মুড়ি খাইতে সেই স্বাদ লাগবে। ওই জন্যে এই যে আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে মুড়ি মাখানে মাখাবো। আমার মুড়ি মাখানে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। মুড়ি কিনে আনিছে তো মুড়ি মাখাইয়া খাবে, তাই জন্য দেখেন কাঁচা মরিচও আনিছে। কাঁচা মরিচ ছাড়া আবার মুড়ি কিন্তু ভালো লাগে না কো। বেশি করে কাঁচা মরিচ দিয়ে ঝাল করে মুড়ি মাখাবো। আলহামদুলিল্লাহ, এই যে আমি মুড়ি মাখানো শুরু করে দিছি। আমি মুড়ি মাখাইতে কে কিভাবে মুড়ি মাখান জানি না, কিন্তু আমি এই যে আমি যেভাবে মাখাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকটা জিরা দিছি, জিরা এভাবে মশলায় হাতে, এই যে মরিচ আর পেঁয়াজ, কাঁচা মরিচ। জিরা ভাজা গুঁড়া থাকলে দিলে ভালো হয়, কিন্তু জিরা ভাজা গুঁড়া যেহেতু নাই, ওই জন্যে আমি জিরা গোটা জিরা দিছি। আমি চানাচুরগুলা দিয়ে দিব, তারপরে তেল দিব। আর লবণ কিন্তু মুড়ি দেখে তারপরে লবণ দেওয়া লাগবে, কারণ অনেক মুড়ি আবার বেশি লবণ দেওয়া থাকে, তো লবণ দিলে আবার খাওয়া যায় না। আর খাঁটি সরিষার তেল। এই যে এখন আমি মুড়ি দিব। তো মুড়িটা আমি এই হাত দিয়ে কিন্তু লাড়বো না, কারণ অনেকগুলো মুড়ি তো, তাহলে চিমড়া হয়ে যাবে মুড়ি। ওই জন্য এই যে আলাদা বাসন দিয়ে তুলে দিচ্ছি। আর একটু বেশি মাখাবো, কারণ অনেকদিন পরে মুড়ি খাওয়া, নাহলে আবার কাড়াকাড়ি লেগে যাবে, শেষে উড়াবে না নি মুড়ি খাতে। ওই জন্য একটু বেশি করে নিবো। ফারহান আবার কিভাবে মুড়ি খায় জানেন? আমরা মুড়ি খাওয়া শেষ হয়ে গেলে তলে যেই জিরা পড়ে ওগুলা ফারহান খায় শেষের টুক।
ওটাই বেশি স্বাদ।
ওটাই বেশি স্বাদ লাগে। আমার তো মুড়ির বাটি লাগা দিতে মনেই নাই, মুড়ির বাটি লাগা না দিলে বাতাস লেগে আমার মুড়িটা চিমড়া হয়ে যাবে। বাড়িত নিজে হাতে কে কে মুড়ি মাখায় খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিসমিল্লাহ।
সেই স্বাদ হচ্ছে। চোখ জ্বলছে, পেঁয়াজ বেশি হয়ে গেছে তো। আর পেঁয়াজের যেই ঝাল ইয়ে, চোখে ধরে গেছে পেঁয়াজ। তো সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য মন থেকে দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ সবাইকে।